যে নিয়মগুলো মেনে কাজ করলে আপনি আপনার পেজের রিচ বাড়াতে পারবেন, আপনার পেজ গ্রো করবে। কিছু নিয়ম বা কিছু ট্রিক্স আছে যেগুলো ফলো করলেই আপনি আপনার পেজের রিচ বাড়াতে পারবেন এবং আপনার পেজ গ্রো করবে। এগুলো আমার কথা নয়, এগুলো ফেসবুক নিজেই বলে দিয়েছে। তাই সেগুলো যদি আপনি ফলো করেন আপনার রিচ এবং আপনার পেজ অনেক দ্রুত গ্রো করবে।
প্রথমে
আপনি আপনার পেজের একটা নাম ঠিক করে রাখবেন, নামটি যেন ছোট হয় সেদিকে লক্ষ্য রাখবেন। যেমন আমি যদি আমার পেজের কথাই ধরি, আমার পেজের নামটা আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি, তাই পেজের নামটা অনেক বড় হয়ে গেছে, তো তারপর আর ছোট করিনি।
এই জন্য
আপনি আপনার পেজের জন্য একটা ছোট্ট নাম সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার কভার ফটো আর প্রোফাইল পিকচার অনেক সুন্দর একটা ছবি দেওয়ার চেষ্টা করবেন, যেন সেটা দেখতে ভালো লাগে সবার কাছে, অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়।
আর
সেটা হতে পারে আপনার ছবি অথবা কোনো ফুলের ছবি। তারপর আপনি আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি আপনি সেটাই সিলেক্ট করবেন যে ধরনের ভিডিও আপনি আপনার পেজে আপলোড করতে চাচ্ছেন সেই ধরনের ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। আপনি যদি রান্নাবান্নার ভিডিও, ঘোরাফেরা অথবা ট্রাভেলিং ভিডিও আপলোড করতে যান আপনার পেজে, তাহলে আপনি personal blog, blogging, video creator এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে পারেন। আর যদি মনে করেন আপনি যদি রান্নাবান্নার ভিডিও আপলোড করতে চান তাহলে কুকিং চ্যানেল, আর যদি খাওয়া দাওয়ার ভিডিও আপলোড করতে চান তাহলে ফুড ব্লগার অথবা ট্রাভেলিং এই ক্যাটাগরিটা ভালো যাবে। নতুন অবস্থাতেই একটা পেজ কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে পেজটাকে ঠিকঠাক রাখতে হয় এটা আমরা অনেকেই জানি না। শুধুমাত্র একটা পেজ খুলে রাখি এবং ভিডিও আপলোড করে রাখি, কিন্তু সঠিকভাবে গাইডলাইন না মানার কারণে আমরা অনেক ভুল করি, আর তার জন্য করে আমাদের পেজে অনেক পলিসি আসে এবং আমরা সময় মতো কোনো সেট আপ পাই না। একটা পেজ চালাতে গেলে টুকিটাকি অনেক জিনিসই জানতে হয়। সেটিংস অপশনে গিয়ে কোনটা অন করতে হয়, অফ করতে হয়, এটা আপনাকে জানতেই হবে। এছাড়াও আমরা সকলেই জানি নিজের ভিডিও যদি নিজের পেজ দিয়ে দেখা হয় তাহলে কিন্তু সেই ভিডিও রিচ অনেক কমে যায় এবং ভিডিওটা স্প্যাম হয়ে যেতে পারে। এজন্য পেজের ডান পাশে যে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সের সেটিংস অপশনে গিয়ে অথবা আপনারা এডিট অপশনেও যেতে পারেন। এডিট অপশনে যাওয়ার পর দেখবেন never auto play video system, এটা আপনাদেরকে অন করে রাখতে হবে।
এছাড়াও
আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি মেনটেন বলতে আমি এটা বোঝাতে যাচ্ছি, আপনি যখন যে টাইমে ভিডিও আপলোড দিবেন প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা আপনার যে অডিয়েন্সগুলো আছে তাদের কাছে, তাদের পেজে আপনার ভিডিওটা শো করবে।
একদিন
ভিডিও আপলোড দিলেন, আরেকদিন দিলেন না, অথবা দুই দিন পর আবারও ভিডিও আপলোড দিলেন, এভাবে কিন্তু পেজ চালানো যাবে না। আপনি যখন যে টাইমে ভিডিও আপলোড দিবেন প্রতিদিন সেই একই টাইমে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যদি একটু সময়ের 19-20 হয়ে যায় তাতে সমস্যা নেই, কিন্তু খুব যেন ব্যবধান না হয় এটা আপনি খেয়াল রাখবেন। আর প্রতিদিন 3টা রিল ভিডিওর পাশাপাশি একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন।
তিনটা
রিল ভিডিও একটা সকালে, আরেকটা বিকালে, আরেকটা সন্ধ্যায় দিলেন, আর বড় ভিডিওটা রাতে আপলোড করে দিলেন। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো আর এরকম আরও যদি ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।